আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শীতকালে শিশুর ত্বক শুষ্ক হয়ে গিয়ে চুলকানি দেখা দিতে পারে। এটি ত্বকের আর্দ্রতায় ঘাটতি বা ঠান্ডা আবহাওয়ার কারণে হতে পারে। সঠিক যত্ন না নিলে ত্বক আরও শুষ্ক হয়ে গিয়ে সমস্যা বাড়তে পারে। আজ আমি শীতে বাচ্চাদের চুলকানি দূর করার কিছু ঘরোয়া পদ্ধতি ও প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে কথা বলবো। নাম্বার 1, ত্বক আর্দ্র রাখুন। শীতকালে প্রতিদিন গোসলের পর বাচ্চার ত্বকে অলিভ অয়েল বা নারকেল তেল মাসাজ করুন। এটি ত্বকের শুষ্কতা কমিয়ে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। সমপরিমাণ গ্লিসারিন ও গোলাপ জল মিশিয়ে ত্বকে ব্যবহার করুন। এটি ত্বককে নরম ও মসৃণ রাখে। নাম্বার 2, গোসলের পদ্ধতি। গরম পানির পরিবর্তে কুসুম গরম পানি ব্যবহার করুন। খুব বেশি গরম পানি বাচ্চার ত্বককে আরও শুষ্ক করে তোলে, তাই কুসুম গরম পানিতে গোসল করান। বাচ্চাদের জন্য বিশেষ তৈরি মাইল্ড সাবান বা সাবানমুক্ত ক্লিনজার ব্যবহার করুন, যা ত্বকের আর্দ্রতা রক্ষা করে। নাম্বার 3, ত্বক হাইড্রেটেড রাখুন। গোসলের পর ত্বকে দ্রুত ময়শ্চারাইজার লাগান। শিশুর ত্বকের জন্য ভিটামিন ই সমৃদ্ধ ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। শীতকালে ঘরের ভিতরে হিটার ব্যবহারের কারণে বাচ্চার ত্বক শুষ্ক হতে পারে। এর জন্য ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করুন। নাম্বার 4, পুষ্টিকর খাবার খাওয়ান। শীতে শিশুর খাদ্য তালিকায় ভিটামিন এ ও ই সমৃদ্ধ খাবার এবং ওমেগা-3 যুক্ত খাবার যোগ করুন। এগুলো ত্বকের শুষ্কতা কমাতে কার্যকর। শীতে পানির প্রবণতা কমে যায়, তবে ত্বক আর্দ্র রাখতে শিশুকে নিয়মিত পর্যাপ্ত পরিমাণ পানি পান করান। নাম্বার 5, ঘরোয়া চিকিৎসা। 2 টেবিল চামচ কাঁচা দুধের সঙ্গে 1 চা চামচ মধু মিশিয়ে বাচ্চার ত্বকে লাগিয়ে 10 মিনিট পর ধুয়ে ফেলুন। এটি ত্বকের শুষ্কতা কমায়। তাজা অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে চুলকানির স্থানে ব্যবহার করুন। এটি ত্বককে শান্ত করে ও চুলকানি কমায়। 1 কাপ ওটস মিল গুঁড়া পানিতে মিশিয়ে শিশুকে গোসল করান। এটি ত্বকের জ্বালা কমাতে সাহায্য করে। নাম্বার 6, চুলকানির প্রতিরোধে করণীয়। বাচ্চাদের খুব মোটা বা রুক্ষ কাপড় পরাবেন না। তুলার তৈরি নরম পোশাক ব্যবহার করুন। নিয়মিত নখ কেটে রাখুন, যাতে চুলকালে ত্বক ক্ষতিগ্রস্ত না হয়। বাচ্চাকে ধুলা ময়লা থেকে দূরে রাখুন। শীতে বাচ্চাদের ত্বক শুষ্ক হয়ে চুলকানি দেখা দিতে পারে, তবে সঠিক যত্ন ও ঘরোয়া প্রতিকার গ্রহণ করলে এই সমস্যা সহজেই সমাধান সম্ভব। যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় বা ত্বকে লালচে দাগ বা ফোসকা দেখা দেয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।